যেহেতু নিজে একজন পেশায় অর্থোপেডিক সার্জন, এটুকু বলতে পারি যে এই মুহূর্তে পশ্চিমবাংলার এমন কোনো অর্থোপেডিক সার্জন বোধ হয় নেই যিনি কোনো না কোনোভাবে ডক্টর বিপ্লব আচার্যর কাছে ঋণী। আমি এইভাবেই কথাটা বলতে চাই। তো যাই হোক, এরকম একটি মহান চরিত্র, তার সম্বন্ধে স্মৃতিচারণা আপনারা আরেকটু বিস্তারিত পরে শুনবেন। তো শুধু আমি একটুকুই কথাটা বলতে চাই, আপনাদের সবাইকে আমি একদম বলতে পারেন যেভাবে স্বাগত জানাতে হয় সম্মাননীয় অতিথিবর্গ এবং আমাদের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের যে নেতৃত্ব এবং তাদের বিভিন্ন রকমের সংগ্রামী সহযোদ্ধারা, অভয়া মঞ্চের যে সহযোদ্ধারা উপস্থিত হয়েছেন এবং যে আমাদের সুনাগরিক, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক তারা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আপনারা জানেন যে আমাদের অনুষ্ঠানটা আমরা এই যে আমরা স্মারক বক্তৃতাটা রেখেছি, তার দুটো অংশ রেখেছি। একটা অংশ হচ্ছে যে আমাদের সম্মানীয় অতিথিবর্গ তারা বলবেন একটা নির্দিষ্ট বিষয়ের উপরে। বিষয়টা হচ্ছে ভারতীয় গণতন্ত্র ও ন্যায় বিচারের ধারণা। আর দ্বিতীয় অংশে আমাদের বিভিন্ন প্রান্তিক খেটে খাওয়া মানুষ যারা হচ্ছে এই সময়টার মধ্যে তাদের জীবন এবং জীবিকার জন্যে তাদেরকে যেভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেগুলিকে উত্তরণের জন্যে তারা কিভাবে আন্দোলন করছেন, কিভাবে বেঁচে আছেন, তাদের কি অভিজ্ঞতা, এই সবটা নিয়েই আমরা ঋদ্ধ হতে চাইব। প্রথম অংশে আমরা অনেকটাই আমাদের যে গণতান্ত্রিক দেশে আমরা বাস করি, সেই গণতান্ত্রিক দেশে ন্যায় বিচার কতটা সম্ভব এই বিষয়ে একটা ধারণা আমরা সম্মাননীয় অতিথিবর্গের কাছ থেকে পাব। এবং দ্বিতীয় অংশে অবশ্যই যারা মানে ওই জীবনের জয়গান যারা গেয়ে যাচ্ছেন এখনো, তাদের অভিজ্ঞতার কথাগুলো আমরা শুনব। তো এই যে এরকম একটা বিষয় নিয়ে আমরা কথা আলোচনা করতে চাইলাম এই মুহূর্তে, এটা কেন আমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে আমি একটু ওই কয়েকটি স্লাইড আপনাদের একটু দেখাতে চাই যে আপনারা জানেন যে এই সময়টার মধ্যে দিয়ে আমাদের যারা চিকিৎসক সমাজ বাংলার এবং তার সঙ্গে সাধারণ যে জনসমাজ, নাগরিক সমাজ, তারা কিভাবে এগিয়ে যাচ্ছেন। আমরা যদি অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরসের কথা দিয়ে শুরু করি, আমরা দেখেছিলাম যে এই সময়টায় আমাদের রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থায় তার যে সবচেয়ে ভয়ঙ্করতম ত্রুটির জায়গাগুলো কি ছিল, একটা হচ্ছে দেখনদারি, একটা হচ্ছে যে দুর্নীতি, আর ওই অ্যাসিওর্ড না ইনসিওর্ড হেলথ, গণতন্ত্রের অভাব, মেডিকেল শিক্ষা নিয়ে চূড়ান্ত অরাজকতা, এবং হচ্ছে যে সরকার যারা প্রশাসনে যারা আছেন তারা সব কিছুকে অস্বীকার করে যেতে চাইছেন সমস্ত সমস্যাগুলিকে, এবং স্বাস্থ্যক্ষেত্রের উপরে যে সমস্ত বর্বরোচিত আক্রমণ, এবং আপনারা ভালো করে জানেন, কোভিড থেকে শুরু হয়েছে, তার আগে থেকেই যে তথ্যকে কি করে বিকৃত করা যায় তার সাধনায় মোটামুটি আমাদের এখানে প্রশাসন লিপ্ত হয়ে আছে। এখন আমাদের চিকিৎসকদের আন্দোলনটা দিয়ে যদি আমরা শুরু করি, আমরা যদি অভয়া পূর্ববর্তী এবং অভয়া পরবর্তী যায় সময়টাকে একটু ভাবি, আপনাদের শুধু আমি দুটো একটা কথা মনে রাখতে বলবো যে এই যে প্রফেসর বিপ্লব আচার্য, যিনি হচ্ছেন যে এই Association of Health Service Doctor পশ্চিমবাংলার একদম জন্ম মুহূর্ত থেকে তার সঙ্গে ছিলেন, তার যে বিরাট এই যে যাত্রাপথের পরে একটা সময়ে এসে আমরা দেখলাম যে আমাদের সঙ্গে আরো অনেকগুলি চিকিৎসক সংগঠন, যারা পশ্চিমবাংলায় চিকিৎসকদের মধ্য থেকে যারা গণতান্ত্রিক সংগঠন, যারা হচ্ছে যে চিকিৎসা যে অধীত বিদ্যা এবং আমাদের যে জিনিস আমাদের যা কিছু আমরা জানি এটাকে মানুষের স্বার্থে কি করে ব্যবহার করা যায়, এই রকম চিন্তা ভাবনা যে সমস্ত চিকিৎসক সংগঠনগুলি করেন, এইরকম সমমনোভাবাপন্ন অনেকগুলি সংগঠনকে নিয়ে আমরা একসঙ্গে একটা পথ চলা শুরু করি 2017 সাল থেকে, এবং সেটা একটা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট নিয়ে এবং আমাদের যে সমস্ত আক্রমণ চিকিৎসা ক্ষেত্রের উপরে এবং এগুলিকে নিয়ে আমরা একটা চিকিৎসকদের যৌথ মঞ্চ আমরা গঠন করি, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এই নামে। সেখানে হচ্ছে যে এই মুহূর্তে আমাদের সংগঠনের সঙ্গে তারা ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম, তার সঙ্গে হেলথ সার্ভিস অ্যাসোসিয়েশন, তার সঙ্গে আছে শ্রমজীবী স্বাস্থ্য উদ্যোগ, তার সঙ্গে আছে ডক্টরস ফর ডেমোক্রেসি এবং বিভিন্ন ইস্যুতে আরো বিভিন্ন রকমের সংগঠন আমাদের সঙ্গে যুক্ত হন। এবং এই যে সংগঠনগুলি দেখুন, আমরা এই সময়টার মধ্যে লক্ষ্য করেছি যে বিভিন্ন রকমের দাবিতে মেডিকেল কলেজগুলিতে অনশন, মেডিকেল কলেজগুলিতে আন্দোলন, আমরা এনআরএস এ পরিবহন ঘটনা আমাদের অনেকের মনে পড়বে, আমাদের পরিবহন ঘটনা কিভাবে নাড়িয়ে দিয়েছিল নাগরিক সমাজকে। আমাদের আরজিকরের আন্দোলন 2021 সাল থেকে যখন আমরা বলতে চাইছি যে আজকে ঘটনাটা হঠাৎ করে আমরা দুর্বৃত্ত দুর্নীতি চক্র থ্রেট চক্রের কথা বলছিলাম, এটা হঠাৎ করে শুরু হয়নি। 2021 সাল থেকে দেখবেন আরজি করে কিন্তু তার ছাত্র এবং চিকিৎসকরা আন্দোলন শুরু করেছিল এবং তারা হচ্ছে হেনস্থা এবং নিপীড়নের শিকার কিভাবে হচ্ছিল এই অভিজ্ঞতা আমাদের অনেকের আছে। এবং তারপরে হচ্ছে যে ছাত্রদের আন্দোলনের চাপে বেসরকারিভাবে একটা স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন, যেটা একটা খুব বলতে পারেন যে একটা নজিরবিহীন ঘটনা মেডিকেল কলেজে হয়েছিল। এবং তার পরবর্তীকালে আমাদের বলতে পারেন যে আমাদের এই যে সময়টা, এইটা খুব গুরুত্বপূর্ণ, এই স্লাইডটা এই গুরুত্বপূর্ণ এই কারণে যে 2022 সালে মেডিকেল কাউন্সিলের একটা নির্বাচন হয়েছিল, তার আগেও আমরা দুর্নীতি দুর্বৃত্ত চক্রের কথাগুলো বলছিলাম, কিন্তু এই সময়টাতে এই নির্বাচনের পর হচ্ছে যে যারা ক্ষমতায় যারা আছেন তারা একটা লুটের ভোটে জিতে এমন একটা দুর্নীতি দুর্বৃত্ত চক্রের সঙ্গে একটা থ্রেট কালচার তারা প্রবর্তন করলেন, সেটা হচ্ছে আমরা বারবার এই কথাটা বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে একেবারে পচিয়ে দিয়েছিল। তবে এর মধ্যে আমি নিশ্চয়ই আমরা অভিনন্দন জানাবো এনআরএস এর ছাত্রদের, এর মধ্যে কিন্তু তারা একটা ছাত্র ইউনিয়ন তারা তৈরি করতে পেরেছিলেন। এবং এই যে দুর্নীতির কথা, যে দুর্নীতির কথাগুলো আমরা এই অভয়াকাণ্ডের পরবর্তী সময় হচ্ছে নাগরিক সমাজের কাছে এতটা বেশি সামনে এলো। আপনারা খেয়াল করে দেখুন যে আমরা Association of Health Service Doctors এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর, তারা দীর্ঘদিন ধরে আরজি করকে কেন্দ্র করে যে দুর্নীতি দুর্বৃত্ত চক্র স্বাস্থ্য ব্যবস্থায় চলছিল তার বিরুদ্ধে কিন্তু আমরা তখন থেকে সফল হয়েছিলাম। এরপরে সে ভয়াবহ 9 আগস্ট আপনারা সবাই জানেন ঘটনা, এবং তারপর সেই 9 আগস্ট আপনারা জানেন যে সেখানে হচ্ছে যে চিকিৎসকের সঙ্গে সাধারণ মানুষ এবং গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যারা যুক্ত থাকেন তারা কিভাবে সেখানে নিজেদের শরীর দিয়ে আটকাতে চেয়েছিলেন যে অভয়ার যে হত্যাকাণ্ডের তথ্য প্রমাণ লোপাটটা যাতে আমাদের ক্ষমতায় যারা আছে তারা না করতে পারেন। এবং তারপর এই 13 তারিখ এনআরএস মেডিকেল কলেজের একটা যখন আমাদের কনভেনশন চলছিল, এই ঘটনার পর সর্বপ্রথম কনভেনশনে আমরা ওইখান থেকে শুনতে পাই যে ওই যে সেমিনার রুমের কথা বলা হচ্ছিল যে ওই অপরাধের ঘটনাস্থল বলে, সেইটার চারপাশের যে সমস্ত যে জায়গাগুলিকে সেগুলিকে ভেঙে ফেলা হচ্ছে, এখান থেকে আমরা জানতে পেরেছিলাম। তখন থেকে আমরা দেখলাম যে যারা ক্ষমতায় আছে তারা প্রমাণ লোপাট করবে, তারা অপরাধীদের আড়াল করবে, অতএব মানুষকে পথে নামতে হবে। এবং 14ই আগস্টে সেই আন্দোলনের কথা, রাত জাগার আন্দোলনের কথা আপনারা জানেন। এবং সেই 14ই আগস্ট রাত জাগার সঙ্গে সঙ্গে আপনারা খেয়াল করুন, কিছু দুষ্কৃতিকারীর মুখ আপনি দেখতে পাবেন এখানে, যারা হচ্ছে আরজি করে ওই সময় তারা হচ্ছে ধর্ণা মঞ্চ থেকে আরম্ভ করে সবকিছুকে কিভাবে তছনছ করেছিল, ভাঙচুর করেছিল। এবং তারপর থেকে দেখবেন এই ধরনের মশাল নিয়ে মিছিল, মানুষের ঢল, দিনের পর দিন মিছিল শুধু দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। আপনারা দেখবেন তারপরে হচ্ছে যে আমাদের সংগঠনের জয়েন্ট সেক্রেটারি ডক্টর সুবর্ণ ঘোষ।
খান ইত্যাদি ইত্যাদি। এবং তার সাথে আমরা কয়েকজন, গৌতম ছিল, তাপস সেন ছিল, আমি ছিলাম। আমরা এই ইউনিভার্সিটিকে চালানোর জন্য কিভাবে ইউনিভার্সিটি কতটা স্বচ্ছতার সাথে চলবে এর জন্য বিপ্লব প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে নিয়ে গেছে। এবং এই ছিল বিপ্লব। এবং বিপ্লব খুব সাবধানে কাজ করত এবং প্রত্যেকটা বিষয়ে সে খোঁজ করত, প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি বিষয়টা খোঁজ রাখত। এবং কোনোদিন কি শুনেছেন যে ওই সময়ে দাঁড়িয়ে এই কোশ্চেন যে অনেক সময় আউট হয়ে যায় এবং দুর্নীতি, শিক্ষা বিশ্ববিদ্যালয়ে, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ে যে দুর্নীতি হয়নি তা তো নয়, হয়েছে এই কালে, এই সময়ে হয়েছে, এই সরকারের সময় হয়েছে। কিন্তু তখনকার দিনে কেউ বলতে পারতো না যে এই ধরনের দুর্নীতি কোনোদিন কোনো বিষয়ে ঘটেছে। এই ছিল বিপ্লব। আমি বিপ্লবের সম্পর্কে অনেক কথা বলা যায়, বিপ্লবের অনেক কিছু বিষয় আছে বলা যায়, কিন্তু আমি এই দীর্ঘায়িত করবো না আপনাদের আলোচনার বিষয়। দুটি বিষয় খুব রসিক বিষয়, দুটি বিষয় আমি গল্প করে আপনাদের ছেড়ে দেব।
একবার ধরুন আমার পরিবারের সাথে বিপ্লবের পরিবারের যথেষ্ট যোগাযোগ ছিল। বিপ্লবের পরিবারেও আমি গেছি, এখানে বাপি আছে, মনীষা আছে, সবাই আছে। যখন বিপ্লব বর্ধমানে পোস্টেড তখন মনীষার সাথে পরিচয় এবং তারপরে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়। বাপিদের বাড়িতে আগে, বাপিদের বাড়ি হচ্ছে তার জ্যাঠতো ভাই, বাপিদের বাড়ি ছিল বেলঘরিয়া। বেলঘরিয়া থেকে ও যাতায়াত করত এবং একটা সময় দাঁড়িয়ে আমাদের তখন 1971 সাল, 71 সালের আন্দোলন আপনারা জানেন, সেখানে দাঁড়িয়ে আমরা তিনজন আমাদের পরীক্ষা দিতে পারবো না এমন একটা অবস্থা তৈরি হয়েছিল। এনআরএস এ 6 মাস পিছিয়ে যাব। সেই সময় দাঁড়িয়ে যাই হোক, যে কোনোভাবে হোক আমরা পরীক্ষাটা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে বিপ্লব হোস্টেলে ঢুকলো এবং আমি অনেক পরে হোস্টেলে ঢুকলাম, কারণ তখন যে অবস্থা ছিল, যে পরিবেশ ছিল, সমাজের যে পরিবেশ ছিল, সামাজিক চেহারা ছিল, সেখানে দাঁড়িয়ে পাড়ার ছেলে পাড়ায় থাকতে পারে না এরকম একটা অবস্থা তৈরি হয়েছিল। সেই সময় দাঁড়িয়ে কলকাতার ছেলেরা কেউ বাড়িতে থাকতে পারত না, যারা একটু বামপন্থী রাজনীতির সাথে যুক্ত। এবং বিপ্লব আদ্যপান্ত বামপন্থী রাজনীতির সমর্থক এবং সেই আদর্শে উদ্বুদ্ধ ছিল। সুতরাং সেই বিপ্লব আচার্যকে আমরা আজকে তার স্মারক বক্তৃতা হচ্ছে, সেই জন্যে আমি অত্যন্ত আনন্দিত। এবং একটি ঘটনা দিয়ে আমি শেষ করছি, কারণ আপনারা জানেন যে এই পারিবারিক সূত্রে আমার মামার বাড়িতে আমাদের একদিন নেমন্তন্ন ছিল। তো নেমন্তন্ন ও হচ্ছে 7 দিনে সমস্ত জিনিসপত্র, এই ধরুন অন্তর্বাসগুলো, গেঞ্জি টেঞ্জি ইত্যাদি ব্যাপার, সে 7 দিনে একদিন কাজ। তো 7 দিনে সমস্ত এই হিটার ছিল, হিটারে বসানো হতো এবং ওর জিনিসপত্রের ওপরে আমার একটা দুটো জিনিসপত্র থাকতো। তো সেদিন মাইমা বললেন যে পানু, তুমি বিপ্লবকে নিয়ে চলে এসো, আমাদের এখানে খাবে, তারপরে রাতে খেয়ে দিয়ে হোস্টেলে যাবে। তো এবার লাঞ্চ করে হঠাৎ বিপ্লব বলল, আমাকে পদু ডাকতো, পদু বলতো, আমি পদু তুই হিটারটা অফ করেছিলি? তার মানে তুই হিটার জ্বালিয়েছিলি? হ্যাঁ রে, আমি বসিয়ে রেখেছি কোথায়। তা আমি সঙ্গে সঙ্গে তো মাসিকে, মাইমাকে বললাম, মাইমা তাড়াতাড়ি চা দাও, আমরা আমাদের যেতে হবে, আমাদের এক্ষুনি চলে যেতে হবে। গিয়ে তো ভাবতে ভাবতে যাচ্ছি যে ডিকসান লেনে তখন আমরা থাকি, ডিকসান লেন তো বোধ হয় ওই ঘরটা পুড়ছে, হিটার বোধ হয় বাস্ট করেছে ইত্যাদি ব্যাপারটা, আবার এইসব ভাবতে ভাবতে আসছি, দেখা গেল যে না, বাস্ট করেনি কিন্তু পুড়েছে, এবং অধিকাংশটাই বিপ্লবেরই জিনিসপত্র পুড়েছে, হাড়ির নিচে যেহেতু ছিল সেই জন্য। এটুকু কথা বললাম এই কারণে দুঃখ হয়, একজন চলে গেলে দুঃখ হয়, সেই দুঃখকে সহ্য করতে হয়। বিশেষ করে এখন যখন এই আন্দোলন চলছে, এই সময় দাঁড়িয়ে বিপ্লবের মতো আমাদের ডাক্তাররা থাকলে, বেঁচে থাকলে অনেক কিছু উপকার হতো, অনেক আমরা পরামর্শ পেতাম। যাই হোক, এখনকার আন্দোলনকে সম্মান করে এবং তখন বিপ্লবের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে আমার পরবর্তী যে আপনাদের আলোচনা চক্র, সেই আলোচনা চক্রের জন্য আমরা উন্মুখ হয়ে আছি। এটুকু বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমরা স্যারকে মঞ্চে আসার অনুরোধ করছি। আপনারা সবাই জানেন উনি খুবই পরিচিত মুখ এবং তিনি একজন প্রখ্যাত সাংবাদিক শুধু না, তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে তিনি লেখক, বিভিন্ন বিষয়ে তিনি অনেক রকম বিষয়ই লেখা, অনেক রকম বিষয়ই তার লেখালেখির যে জগৎ, এবং তার সঙ্গে হচ্ছে যে তিনি হচ্ছেন তথ্যচিত্র নির্মাতা, তিনি মিউজিক ভিডিও তৈরি করেন এবং বহুদিন বিভিন্ন জায়গাতে তিনি হচ্ছেন যে শিক্ষকতার কাজও করেছেন, সেটা কলকাতায়, শিলংয়ে, দিল্লিতে, যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে, এশিয়ান কলেজ অফ জার্নালিজমে, জামিয়া মিলিয়া ইসলামিয়া, বিভিন্ন কলেজে তিনি শিক্ষকতার কাজ করেছেন এবং তিনি 47 বছর ধরে এই সাংবাদিকতা বিষয় এবং সেখানে মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা এইসব বিষয় নিয়ে তার যে বিরাট যে কাজ এবং বিরাট যে জীবন, এই সমস্যার ভিতর দিয়ে বেঁচে থাকা, তাকে আমরা আহ্বান করছি। আমি আমাদের সংগঠনের সভাপতি প্রফেসর গৌতম দাসকে বলবো তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে। এবং সরস্বতী দি।